নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো, superstar family blogs, Pallavi's blogs, Sujit Majumdar, এরকম প্রচুর আছে, তো তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও, নাহলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে না। আর যদি দেখতে হয় নোটিফিকেশন কিন্তু যাবে না, তো বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু আমি শুরু করে দিলাম ব্লগটা। তো সকালবেলায় একদম রান্নাঘরে চলে আসলাম, আর এখন এসে গেছি শ্বশুরবাড়ি। আর হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে বলো? এখন তো আমাকে কাজ করতেই হবে, যতটুকুই করি আর কি, যদিও বা আমি বেশি করি না, একটু কমই করি, তো তবে সেগুলো তো আমাকে করতেই হবে। বরমশাই সকালবেলার খাবার দাবার বানানো, পপনের খাবার দাবার বানানো। হ্যাঁ, আমি রান্নাটা করি না, এটা ঠিক, রান্নাটা আমি কমই করি। মানে যখন ধরো চিকেন হচ্ছে, সয়াবিন হচ্ছে, মানে এরকম একটু ছোটোখাটো রান্না এগুলো করি। এর থেকে যে রেগুলার রান্নাটা থাকে একদম রেগুলার করতে হয়, সেটা আমার করতে হয় না, কারণ যেহেতু পুপন ছোটোকে দেখতে হচ্ছে। হ্যাঁ, আগে তো অবশ্যই করেছি, আগে কি আর বসে বসে খেয়েছি? না বন্ধুরা, একদমই বসে বসে খাইনি। তখন আমি একদম তিনবেলা ঘটা করে রান্না করেছি, সংসারের সমস্ত কাজ করেছি। কিন্তু তারপর পুপুন হওয়ার পরে যেহেতু আমার ওকে দেখতে হচ্ছে, তো আমার ওদিকটাতে সামলানো যাচ্ছে না, দুটো সম্ভব নয় কারো পক্ষেই, যেহেতু আমাদের সবাই জয়েন্ট ফ্যামিলি, তো ওর জন্যে আমি আর এখন পারছি না, যতটুকু পারছি ততটুকুই করি। আর এই যে দেখো বরমশাইয়ের এদিকে খাবার দাবার রেডি করছি, পুপুনের রেডি করছি। তো পুপুনকে মুড়ির গুঁড়ো দেবো, রুটি দেবো না, কারণ কয়েকদিন তোমরা তো জেনে বলেছিলাম তোমাদেরকে যে হ্যাঁ পুপুনের প্রচণ্ড গরম আটকে গিয়ে গ্যাস ফ্যাস হয়ে মানে একটা বিশ্রী ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক এখন একটু ঠিক আছে। তো দু তিন দিন চাইছি যে রুটিটা দেবো না, একটু অ্যাভয়েড করে যাব, মুড়ির গুঁড়া দিব দুধ দিয়ে। আর এদিকে দেখো ডিম আমলেট, ও হেভি লাগে আমার মুড়ি দিয়ে ডিম আমলেট, মানে একদম পুরো জমে ক্ষীর আর কি বলতে পারো। আমার খুব ভালো লাগে, কার কি ভালো লাগে জানি না। আর এদিকে দেখো ডিম আমলেট বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে কিন্তু ছানা জল ঝরিয়ে নিচ্ছি। ছানা জল ঝরানো হয়ে গেলে তারপরে তো চা দিয়ে দেবো, আরও তো আছেই কাজকর্ম বলো। আর ওইদিকে বড় বাটিতে দেখো মুড়ি নিয়েছি, মুড়িটাকে মাখবো, মেখে তারপরে ডিম আমলেট দিয়ে খাবো। আর এদিকে বরমশাইয়ের জন্যও রেডি করে নিয়েছে, মানে সব দিকটাতে সামলাচ্ছে। বরমশাই মুড়ি ডিম আমলেট খাবে, আমরাও খাবো, পুপুন খাবে না, পুপুন মুড়ি শুধু খাবে, ডিম আমলেটও খায় না এতটাও। দেখতে পাচ্ছ একদম ঘেটে ঘ হয়েছে ডিমের ছোঁয়া ছানির লেগে। তবে যাই হোক আমি তো সব ধুয়েই নিব, এগুলো তো আর এরকম করে রাখবো না, সেটা আমি রাখিও না, সব প্রতিদিন আমি গ্যাস মুছে নিই। আর এদিকে দেখো বরমশাইকে দিয়ে দিলাম, কী কী আজকে বলছি।
ছানা দিলাম, খেজুর দিলাম, কাজু দিলাম, কিশমিশ দিলাম, তারপরে হচ্ছে ডিম আমলেট দিলাম, এই তো চা দিলাম, মুড়ি দিলাম। আর পুপনের তো জানোই কি বলেছি। তারপরে ওই দিকটাতে সামলে তারপরে বাস চলে আসলাম এই দিকে, স্নান টান করে পুপনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম। মাসি যে বাসনগুলো ধুয়েছিল সেগুলো সব গুছিয়ে রাখছি, কারণ এখানের ঘরের যে বাসনগুলো এগুলো সব আমি এই জায়গাতে গুছিয়ে রাখি। আর বাড়িতে ছিলাম না যেহেতু, তো বুঝতেই পারো যে কী পরিস্থিতি থাকতে পারে, তো বাসন টাসনগুলো তো কীরকম হয়ে যায় না, আর এমনি কোনো নোংরা নেই, তবে যাই হোক তো একটু ইসে হয়, ধুলোবালি পড়ে, তো ওগুলো তো আর না মেজে ধুয়ে নেওয়া যায় না। আর এতগুলো বাসন আমার পক্ষে সম্ভব নয় সবগুলো ধুয়ে নেওয়া। তো আমি আমার যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকু আমি নিয়েছিলাম, নিয়ে কাজ করে আর বাদ বাকিগুলো সব কলতলায় ভিজিয়ে রাখি। তো মাসি এসে পরে ধুয়ে যায়। আর জামা কাপড় যা ছিল সবগুলোও সব ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোও ধুয়ে গেছে। তো এখন আমি যেগুলো শুকিয়ে গেছে আর কিছু জামা কাপড় ব্যাগে ছিল ওগুলো সব বের করে গুছিয়ে রাখছি। তার কারণ এলোমেলো যেহেতু কতদিন ছিলাম না, তো সংসার তো পুরো আমার এলোমেলোই হয়েছিল। যাই হোক, না থাকলে মনে হয় যেন অসার, আর থাকলে মনে হয় যেন সার, এই হচ্ছে ব্যাপার, বুঝছো? মানে বউ না থাকলে যা হয় আর কি ঘরের পরিস্থিতি, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন সব গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, বেশি কিছু আমি এলোমেলো করেও যাই না। যখন আমি বাড়ি যাই তখন সমস্ত জামা কাপড় পোপনের একদম ব্যাগে ঢুকিয়ে গিয়ে খাটের ভিতরে ঢুকিয়ে রাখি, তাহলে কি হয় বলো, নোংরা হয় না। তো আমি কতদিন থাকবো কোনো গ্যারান্টি থাকে না। অনেক সময় কি হয় দু তিন দিনও চলে এসেছি, অনেক সময় একটু বেশিও থাকছি, হয়তো বা আমি প্ল্যান করে যাচ্ছি চার দিন পাঁচ দিনে হয়ে যায়, অনেক সময় বেশি। তো জামা কাপড়গুলো পরিস্থিতি খারাপ হয়ে যাবে বলো, ওই বাইরে থাকা জামা কাপড়গুলো তো আর পরানো যাবে না। তার জন্য আমি সবগুলোকে একদম ব্যাগে ভর্তি করে চেন লাগিয়ে খাটে ঢুকিয়ে রেখে যাই, তাহলে জামা কাপড়গুলো পরিষ্কার থাকবে। ওগুলোকে আমার ধোয়াধুয়ি করতে শুধু বেডশিটটা ধুয়ে, তো বেডশিটটা আগের দিনই ধুয়ে নিয়েছিল, তো আমি শুধু একটু পেতেছিলাম একটু পরিষ্কার করে, মানে ও তো আর পাতাটা তো ঠিকঠাক হয় না, তো আমি একটু ভালো করে পাতি পাতি তারপরে আর বালিশের কাভারগুলো লাগানো ছিল, তার জন্যই দেখতে পাচ্ছ বেডশিটের সাথে অন্যরকম বালিশের কাভার চলে এসছে। তো আর কী করবো, ওগুলো ধুয়ে নিয়েছি, তারপর দু তিন দিন পরে খুলে নিব। আর এখন তো এত ঘন ঘন ধোয়াধুয়ি করতে হয় না, একটু লেট করলেও চলে। আর এই যে দেখো রাত্রে চলে এসেছি, আর কি বলবো বলো, দুপুরবেলা খেয়েছিলাম ফ্রিজের ভাত, ফ্রিজের ডাল, ফ্রিজের মানে যা হাঁচি আসছে, মানে ভাবছি যে আমার কি হবে পরিস্থিতিটা জানি না। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপায় যে এবার আমি বেঁচে গেছি, এই যাত্রায় কিছু হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে।